Hello, this is Tutul from TVisa. আজকে আরেকটা সাকসেস নিয়ে আসতেছি, কথা বলবো। অ্যাকচুয়ালি উনি জাস্ট ইন্ডিয়া ভিজিট করছিল এবং অন্য একটা ফার্মের মাধ্যমে রিফিউজ ছিল। দেন আমাদের মাধ্যমে যোগাযোগ করে, তার রিফিউজ ছিল, রিফিউজ থেকে আজকে কোর্টের মাধ্যমে আমি ভিসা উইন করি। এই হলো তার ভিসা। আচ্ছা, আপনারা একটু জার্নিটা আমাদের সাথে শেয়ার করেন, আপনার নাম, আপনি কোথা থেকে আসছেন, আপনাদের সাথে কি জার্নিটা একটু শেয়ার করেন।
আচ্ছা, আমি TAMANNA TABASSUM KHUSBO। আমি ফার্স্টে ওনার একটা এজেন্সির মাধ্যমে ভিসা করতে দিয়েছিলাম, সেখান থেকে রিজেকশন আসছিল। পরে টুটুল ভাইয়ের সম্বন্ধে জানলাম, পরে ওনার সাথে যোগাযোগ করলাম। আজকে আমার ভিসাটা আসছে, আমি অনেক খুশি।
আপনি কি রিফিউজ হয়েছিলেন ফার্স্টে?
ফার্স্টে আমি রিফিউজ হয়েছিলাম।
এরপর কি আমরা কি ইমিগ্রেশনের মাধ্যমে ভিসাটা উইন করেছিলাম?
হ্যাঁ।
Okay fine. তো সব বুঝতে পারছেন, যারা অলরেডি রিফিউজ হয় আমরা যে কোর্টে উইন করে ভিসা আনতে পারি, সেটা কিন্তু একটা প্রমাণ, এবং সে কিন্তু জাস্ট ইন্ডিয়া ভিজিট করেছে। হ্যাঁ, তো যারা আপনারা রিফিউজ নেওয়া অলরেডি বিভিন্ন জায়গায় রিফিউজ দিয়েছেন বা ব্যাংক বুঝতে পারতেছেন না, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে অবশ্যই গাইড করতে পারবো।